আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের লোড আনলোড ভিসা এটা কি সাপ্লাই কোম্পানির নাকি সকল ধরনের কোম্পানির? এই বিষয়গুলো অনেকেই প্রশ্ন করে, অনেকেই অনেক তথ্য দেয়, ভুলভাল তথ্য দেয়। আজকের এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সকলেই জানতে পারে। সৌদি আরবের লোড আনলোড ভিসা, অর্থাৎ সৌদি ভাষায় যেটা বলে আমেল তানজিল ওয়া তাহমিল, এই ভিসাটা কি আসলে সব ধরনের কোম্পানির ভিসা নাকি এটা সাপ্লাই কোম্পানির ভিসা? দেখেন, সৌদি আরবে বিভিন্ন ক্যাটাগরির ভিসা আছে, বিভিন্ন পেশার ভিসা আছে। ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, টাইলস মেশন, তারপরে আপনার কার্পেন্টার, তারপরে আপনার ক্লিনার, এরপরে আসিল প্রথমে আমেল আইডি। সৌদি আরবে সকল ধরনের পেশার ভিসাগুলো পূর্বের মতোই আছে, শুধু একটা পেশা বাতিল করছে। ওই একটা পেশা বাতিল করার পর নতুন পেশায় নিয়ে সৌদি সরকার মানব সম্পদ মন্ত্রণালয় নতুন পেশায় একটা ভিসা বাইর করছে, সেটার নাম হলো আমেল তানজিল ওয়া তাহমিল, অর্থাৎ লোড আনলোড। পূর্বে যে বিষয়টা ছিল আমেল আইডি, আমেল আইডি বিষয়টা দিয়া সৌদি আরবে এসে মানুষ যে কোনো কাজ করতে পারত। সেখানে যদিও সরকারের পক্ষ থেকে নিষেধাজ্ঞা ছিল, কিন্তু তারপরেও অসুবিধা হতো না। তো আমেল আইডি পেশাটাকে বন্ধ করে দেয়া এখন বর্তমানে আমেল তানজিল ওয়া তাহমিল, অর্থাৎ লোড আনলোড, এই ক্যাটাগরির ভিসাটা বাইর করছে। এই ক্যাটাগরির ভিসা দিয়ে সৌদি আরবে এসে মানুষ যে কোনো ধরনের কাজ করতে পারে। লোড আনলোড থেকে শুরু করে টেকনিশিয়ান বলেন, টেকনিক্যাল বলেন, কিংবা ইঞ্জিনিয়ারিং বলেন অথবা ক্লিনার বলেন, সব ক্যাটাগরির কাজ করা যায় এই ক্যাটাগরির ভিসাটা দিয়া, লোড আনলোড দিয়া। এখন কথা হলো যে এটা কি পূর্বের মতো আমেল আইডি ভিসার মতো কি বাইরে যে কোনো সময় কাজ করা যাবে? না, এটার উপরে কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় কঠোর নজরদারি দিয়ে রাখছে এবং তারা সোজা চ্যাপ্টা বলে রাখছে যে এই ক্যাটাগরির ভিসা দিয়া, লোড আনলোড ভিসা দিয়ে সৌদি আরবে আসার পর কর্মী যে কোনো কাজ করতে পারবে, তবে সেটা একটা সীমাবদ্ধতা আছে, আর সীমাবদ্ধতার মধ্যে থেকে কাজ করতে হবে, আর সেটা হলো কফিলের আন্ডারে থেকে। আপনার নিয়োগকর্তা বা আপনার কফিল বা মালিক বা কোম্পানি আপনাকে দিয়ে যেই কোনো কাজ করাতে পারবে, আপনি যেই কাজটা জানেন আপনাকে দিয়ে সেই কাজটাই করাতে পারবে। এখন বর্তমানে সৌদি আরবে আসতে গেলে তাকামুল সার্টিফিকেট লাগে। তাকামুল সার্টিফিকেটটা তুলতে গেলে লোড আনলোড ভিসার ক্ষেত্রে সেখানে তাকামুল সার্টিফিকেটটা আসে আপনার লোড আর আনলোড, অর্থাৎ গাড়ি লোড করা এবং গাড়ি আনলোড করার, এই ক্যাটাগরির উপরে একটা তাকামুল সার্টিফিকেট দেয়।
তো এখন সৌদি আরবে কিন্তু এই যে এই তাকামুল সার্টিফিকেটটা নিয়ে কিন্তু ভবিষ্যতে কিন্তু একটা সমস্যা হবে, সেটা আমি ভিডিওর শেষে বলবো। তো এই যে এই লোড আনলোড ভিসার ভিসাটা দিয়ে সৌদি আরবে এসে কর্মী তার কফিলের আন্ডারে থেকে যে কোনো কাজ করতে পারবে, ক্লিনার থেকে টেকনিক্যাল টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ারিং যে কোনো ধরনের কাজ করতে পারবে, যেই কাজটা অ্যালাউ আছে, কারণ এখানে কিন্তু সৌদিকরণও আছে, ঠিক আছে। তো এই বিষয়টা কি শুধু একটা সাপ্লাই কোম্পানির জন্য নাকি সকল ধরনের ক্যাটাগরির? তো লোড আনলোড বিষয়টা হলো সকল ধরনের ক্যাটাগরির কোম্পানি, মুয়াসসাসা সবার জন্য। লোড আনলোড বিষয়টা এককভাবে কোনো সাপ্লাই কোম্পানির জন্য না। লোড আনলোড বিষয়টা সব ধরনের কোম্পানি বের করতে পারে। আপনার যাদের একটা ছোট লাইসেন্স আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, তারাও লোড আনলোডের ক্যাটাগরির ভিসা বের করতে পারে। একটা সাপ্লাই কোম্পানিও লোড আনলোড ক্যাটাগরির ভিসা বের করতে পারে, একটা বড় কোম্পানিও লোড আনলোড ক্যাটাগরির বা এই ফ্যাশার ভিসাটা বাইর করতে পারে। তো অনেকেই বলে যে লোড আনলোড ভিসাটা সাপ্লাই কোম্পানির, বা এই লোড আনলোড ভিসাটা সাপ্লাই কোম্পানির না। লোড আনলোড ভিসাটা হলো সবার জন্য উন্মুক্ত, তবে সাপ্লাই কোম্পানি লোড আনলোড ভিসাটা সবচেয়ে বেশি বের করে। তা আমি কিন্তু পূর্বে অনেক ভিডিওতে বলেছিলাম যে আপনারা সাপ্লাই কোম্পানি কিভাবে বুঝবেন। লোড আনলোড ভিসা হলেই যে সেটা সাপ্লাই কোম্পানি বা লোড আনলোড ভিসা হলেই যে সেটা একটা বড় কোম্পানি হবে তা নয়। বড় বড় কোম্পানির লোক লাগবে, একজন ইলেকট্রিশিয়ান লাগবে। বর্তমানে সৌদি আরবে সঠিক একটা টেকনিক্যাল ক্যাটাগরির ভিসা বাইর করতে গেলে মনে করেন একটা কোম্পানির একটা কোম্পানিতে পাঁচজন দশজন ইলেকট্রিশিয়ান প্লাম্বার লাগবে, পাঁচজন করে দশজন ইলেকট্রিশিয়ান এবং প্লাম্বার লাগবে। তারা যদি সেম ক্যাটাগরির ভিসা বাইর করে, তারা সৌদি আরবে আসার পর, কর্মী সৌদি আরবে নিয়ে আসার পর তাদের ইকামা বানাতে একটু ঝামেলা হয়, টাকা পয়সা বেশি লাগে, বিভিন্ন সমস্যা সমস্যার সম্মুখীন হতে হয়। যার কারণে যেহেতু লোড আনলোড ভিসা দিয়া একটা কোম্পানি বা কফিল বা মালিক পক্ষে যে কোনো কাজ করাতে পারবে, সেই জন্যই কিন্তু একমাত্র লোড আনলোড ভিসাটা তারা বাইর করে। অনেক সময় দেখা গেছে যে বাংলাদেশ থেকে একমাত্র বাংলাদেশিরাই অদক্ষভাবে সৌদি আরবে আসে। সৌদি আরবে আসার সময় বলে যে আমি এই কাজ পারি সেই কাজ পারি, কিন্তু সৌদি আরবে আসার পর সেই কাজের ধারে কাছে দিয়েও পাওয়া যায় না তাকে, ন্যূনতম অভিজ্ঞতাও তাদের থাকে না। তো যার ফলে তাদেরকে দিয়ে ওই কাজগুলো করানো সম্ভব হয় না। আর এই কারণেই লোড আনলোড ভিসাটা দিয়ে লোক আনে। আনার পর যদি দেখে যে এই ব্যক্তি টেকনিক্যাল কোনো কাজের ধারে দিয়েও যায়নি, কিন্তু বলছে যে আমি টেকনিক্যাল কাজ জানি, ভিসা দিয়ে আইছে কি ইলেকট্রিশিয়ান, কিন্তু সেই ইলেকট্রিশিয়ানের কোনো কাজই জানে না।
তো এই কারণেই তাদের অনেক সমস্যা হয়। আর লোড আনলোড বিষয়টা দিয়া আনার পর যদি দেখে যে ওই ব্যক্তি, ওই কর্মী এই কাজটা জানে না, তখন তারে দিয়া অন্য কাজ করায়, তাতে কোনো সমস্যা হয় না। যেহেতু মানব সম্পদ মন্ত্রণালয় থেকে একটা অনুমোদন আছে যে কোম্পানি চাইলে তারে দিয়া যে কোনো কাজ করাতে পারবে, তবে কোম্পানির আন্ডারে থেকে, বাইরে না। বাইরে কাজ করার ক্ষেত্রে লোড আনলোড ভিসার ক্যাটাগরির লোকেরা বাইরে কাজ করার ক্ষেত্রে তাদের উপরে কিন্তু কঠোর নজরদারি দিয়ে রাখে। আর সব ধরনের নিয়োগকর্তারাই কিন্তু বলে রাখছে যে তোমার কোনো কর্মী, সেটা যে কোনো পেশাই হোক, লোড আনলোড বলে কোনো কথা না, যে কোনো পেশারই হোক, বাইরে কাজ করা নিষেধ। একমাত্র কোম্পানির লোক কোম্পানিতে কাজ করবে, duty time to time duty করবে, তারপরে রুমে থাকবে। বাইরে কাজ করার কোনো পারমিশন মানব সম্পদ মন্ত্রণালয় থেকে বা এই সরকার থেকে দেওয়া হয়নি। তো আমরা যারা বাইরে কাজ করি সেটা কিন্তু সম্পূর্ণই কিন্তু আপনার আনলিগেল, কোনো লিগেল অনুযায়ী আমরা কাজ করি না, সেটা যে কোনো পেশাই হোক না কেন। আমরা অনেকে ইলেকট্রিশিয়ানের ভিসা দিয়ে আইছি, প্লাম্বারের ভিসা দিয়ে আইছি, লোড আনলোড দিয়ে আইছি, ক্লিনার ভিসা দিয়ে আইছি, আইসা কফিলের ফায়দা দিয়ে বাইরে কাজ করি। তো আশা করি বুঝতে পারছেন লোড আনলোড ভিসা কোনো এককভাবে সাপ্লাই কোম্পানির না। সাপ্লাই কোম্পানিগুলো আপনারা কীভাবে চিনতে হয়, জানতে হয়, বুঝতে হয়, এই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি লিঙ্ক প্রথম কমেন্টে দিয়ে রাখবো এবং ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেগুলো দেখে নেবেন, ঠিক আছে। তো সৌদি আরবে এখন ম্যাক্সিমাম কোম্পানি হলো লোড এই সাপ্লাই কোম্পানি, আর অরিজিনাল কোম্পানিও আছে। তো এখন কিন্তু উভয় কিন্তু একই ক্যাটাগরির হয়ে গেছে, সাপ্লাই কোম্পানির মতো বড় বড় কোম্পানিগুলো হয়ে গেছে। কারণ সৌদি আরবে কাজের সংকট, কাজের সংকটের কারণে বড় বড় কোম্পানিগুলো কিন্তু কর্মীদেরকে বেতন দিতে পারছে না, বসিয়ে রাখছে, দেশে পাঠিয়ে দিতে আছে। কিছুদিন আগে দুইটা বড় কোম্পানি নতুন পুরাতন মিলে, বিশ্বাস করেন, পনেরো দিন থেকে শুরু করে আট মাস নয় মাস বয়স হয়েছে কর্মীদের, সবাইরে গণহারে দেশে পাঠিয়ে দিছে। শুধু বাংলাদেশিরে না, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্ডিয়ান, পাকিস্তান এবং সুদান, সব দেশে যে কোনো যে দেশের লোক তাদের <clears throat> কোম্পানিতে আছে ছিল, সবাইরে কিন্তু পাঠিয়ে দিছে। এই গত আট তারিখ পর্যন্ত, গত মাসের এক তারিখ থেকে গত মাসের আট তারিখ পর্যন্ত আমি এই বিষয় নিয়ে চ্যানেলে ভিডিও ভিডিও দিয়েছিলাম, দেখে আসেন। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পারছেন। লোড আনলোড বিষয় আসলেই কোনো এককভাবে কোনো সাপ্লাই কোম্পানি না, এটা সবার জন্য। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।